আসসালামু আলাইকুম। ঘর সাজানো যেরকম গুরুত্বপূর্ণ, সেরকম কিন্তু ঘরের জিনিসপত্র গুছিয়ে রাখাটাও একটি গুরুত্বপূর্ণ কাজ। তাই তো আজকে এই ঘরের জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য DIY organizer কীভাবে বানাতে হয় তাই আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি ফেলে দেওয়া বক্স নিয়ে নিচ্ছি। এটি একটি গ্লাস বক্স। এটি নিয়ে আমি এটির ভিতরে ভালোভাবে সাদা কাগজ দিয়ে র্যাপ করে নেব, যেন ভিতরটা দেখতে ভালো দেখা যায়। তারপর এর বাহিরে আমি দুটি প্রিন্ট কাগজ নিয়েছি। এগুলো আপনারা যে কোনো দোকান থেকে প্রিন্ট করে আনতে পারবেন। গুগল থেকে ডাউনলোড করে A4 size করে আপনারা দোকান থেকে প্রিন্ট আউট করতে পারবেন আপনাদের পছন্দ মতো। এগুলোকে আমি বাহিরে ভালোভাবে র্যাপ করে দিচ্ছি। তারপর দুই পাশ দিয়ে কাটিং করে আমি ভিতর দিকে এটি র্যাপ করে দেব। এটি বানাতে আমার মোট 4টি ফ্লোরাল প্রিন্ট পেপার লেগেছে। ব্যাস, হয়ে গেল আমার একটি সুন্দর অর্গানাইজার। এর মধ্যে আমি আমার বেবির ওষুধপত্র এবং চার্জার এবং আরও অন্যান্য জিনিস গুছিয়ে রাখব। তারপর আমি আরেকটি ছোট্ট DIY organizer make করে দেখাচ্ছি। এটি খুবই কিউট একটি অর্গানাইজার। এখানে আমি একটি গ্লাসের বক্স ইউজ করেছি। এটিরও ভিতরে আমি পেপারগুলো কেটে 4 ভাগ করে ভিতরে লাগিয়ে নেব। ভিতরে সাদা কাগজ দেওয়ার কারণে ভিতরের লুকটা একটু ভালো দেখা যাবে। তারপর আমি এটি বানানোর জন্য দুটি ফ্লোরাল প্রিন্ট পেপার নিয়েছি। তারপর এর বাহিরে ভালোভাবে র্যাপ করে দেব। এর চারপাশে র্যাপ হয়ে গেলে ব্যাস, হয়ে গেল আমার অর্গানাইজার। কেমন লেগেছে আপনাদের সবাই অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারাও কিন্তু এরকম অর্গানাইজার বানিয়ে ফেলতে পারেন আপনাদের ঘরের জন্য। জিনিসপত্রগুলি সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য এরকম অর্গানাইজার কিন্তু সবারই জরুরি। আশা করি আপনার ভালো লেগেছে। কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।